শোনেন, একটু এদিকে তাকান।
প্লিজ।
কান্নাকাটি করলে এগুলা সমাধান হবে না। আপনি যে পরকীয়া করতেছেন, একটু এদিকে আসেন, আমি একটু ভাইয়ের সাথে একটু কথা বলবো। প্রিয় দর্শক, এই ভাইটা আজকে মানে তার সাথে কথা বলতে আসার পর সে কান্না করে দিল যে যে বাসাটা সে তার শখের বাসা, যে বাসাটা সে সাজিয়েছিল স্বপ্ন নিয়ে, স্ত্রী সন্তান নিয়ে বসবাস করবে, সেই বাসা থেকে স্বামীকে বের করে দিল। এবং এই স্ত্রী এই দাবি করেছিল যে তার কিডনি দিয়ে এনাকে বাঁচিয়েছে। তো বাঁচিয়ে দেওয়ার পর সে স্বামীকে কেন মানে ভাই এই ঘটনা আসলে কি হয়েছিল? আপনি যে আপনার ফ্ল্যাটটা তাকে কেন দিয়েছিলেন?
সে কিডনি দিয়েছিল, তার জন্য তাকে ওটা বাড়িটা দেওয়া হয়েছে।
মানে আপনার
কিন্তু আমি ভুলে গেছিলাম যে জানতাম না যে ও এমন করবে, নাহলে আমি আমার মতো করে ঘরটা তৈরি করতাম না। কারণ সব তিনতলা বাড়ির সব ফ্লোর আলাদা, আমার ড্রয়িং রুম টয়িং রুম এগুলো আমার পছন্দ মতো করে করা, বারান্দা থেকে শুরু করে সব কিছুই, টয়লেট, রান্নাঘর সব কিছু আলাদা একটু করে করা। সারা জীবন আমি এখানে কাটাবো এবং আমার এই ফ্যামিলি নিয়ে। কিন্তু
প্রত্যেকটা স্বামীর তো স্বপ্ন থাকে যে স্ত্রী সন্তান নিয়ে থাকার।
হ্যাঁ, আমারও সেই স্বপ্নই ছিল এবং তার জন্য আমি তৈরি করছিলাম। কিন্তু আজকে এসে দেখলাম আমার অপারেশনের পরে আমার ওয়াইফ একের পর এক পরকীয়া করতেছে এবং লাস্টেরটা তো আমি ধরলামই হাতে নাতে। ধরার পরে আমাকে জেল খাটালো, ওষুধ দিল না, না দিয়ে ওদের মারার প্ল্যানই ছিল। কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহ যারে মারে না তাকে কেউ মারতে পারে না। 3 দিন ওষুধ খাইনি। তারপরে আমার ছোটো ভাই কোথা থেকে দৌড়ায় এসে আমাকে ওষুধ দেয়, খায়। তারপরে 40 দিন জেল খাটার পরে বেরিয়ে আবার অসুস্থ হয়ে যায়। এখানে একটা কিডনি রোগী এই জেলের ভিতরে সুস্থ থাকতে পারে না। পরে 1 মাস 2 দিন আমি যে মেডিকেলে ছিলাম, এই 5 তারিখে আমি বের হই।
আচ্ছা, আপনার স্ত্রী আপনাকে কিডনি দিয়েছে, আপনি যেহেতু আপনার কাছে কি সে ফ্ল্যাট চেয়েছিল?
হ্যাঁ, চেয়েছিল, বলেছিল আমি কিডনি দেবো, তুমি একটা ফ্ল্যাট আমাকে দিও। আমি দ্বিতীয় কোনো কথা বলিনি। আমি আরো খুশি হয়ে বলছে সবচেয়ে টপ ফ্লোর যেটা দোতলা, সেটাই তোমাকে দেব।
আপনার সাজানো গোছানো এইটা ছাড়া তার নামে তো অন্যটাও দিতে পারতেন, এটা আপনার নিজের নামে রাখতে পারতেন।
না, আমি তাকে ভালোবাসি এবং সে কিডনি দিবে। আমি মানে সে যদি আরো সুন্দর কিছু থাকতো, তাজমহল থাকতো, সেটাও আমি তাকে দিতাম।
বুঝতে পারছেন দর্শক, মানে স্বামীরা যদি ভালোবাসে কোনো নারীকে, কোনো স্ত্রীকে, বিশেষ করে স্ত্রীকে যদি কোনো স্বামী ভালোবেসে থাকে, তা তার হৃদয়ের সর্বস্ব দিয়ে চেষ্টা করে যে তাকে সুখে রাখার। আজকে যে স্ত্রী দাবি করেছে যে কিডনি দিয়ে বাঁচিয়েও স্বামীকে ধরে রাখতে পারলাম না, সেই স্ত্রীর মানে যে কর্মকাণ্ড, সেটা আজকে এই ভাইয়ের এই পরিস্থিতি না দেখলে বোঝা যাইত না। আজকে সেই বাসা থেকেও নাকি তাকে বের করে দেওয়া হয়েছে। তা আপনি কি সেখান থেকে মানে সেখানে আপনার থাকার পরিস্থিতি নাই কেন এখন?
আমার সব কিছু ওই ঘরে আটকানো আছে। আমাকে ওখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল ঘরের থেকে। আমার এই চশমাটা দেখতেছেন, এটা আমার ছোট ভাইয়ের জামা কাপড় এই টি শার্টটাও একজনা কিনে দিছে, এই এদিখানে দু একের ভিতরে কিনে দিছে। আমার জামা কাপড় সব কিছু, মোবাইল সব কিছু ঘরের ভিতর আছে। ও তালা মেরে যায় গুলশানে ভাড়া নিয়ে, তালা মেরে গিয়ে গুলশানে থাকে।
এই যে
আমাকে এগুলো দেয় না। এগুলো দিলেও তো আমার পাশের রুম ভাড়া, তিনতলাটা তো আমার, নিচতলা তো আমার। সে ভাড়াগুলা যদি না নিত, এগুলা দিয়ে আমি অন্তত ওষুধটা খেতে পারতাম এবং এখানে একটা রুম খালি করে আমি থাকতে পারতাম। তো সামনের দিকে চেষ্টা করবো একটা রুম খালি করে আমার ঘরে থাকার জন্যে।
কারণ আপনার এই দুরবস্থা তৈরি হওয়ার আগে আপনি কেমন টাকার মালিক ছিলেন, কত সম্পদের মালিক ছিলেন?
না, আমি সম্পদ, আমার বাড়িটা তিনতলা, আমি 65,000 টাকা ভাড়া পাই বাড়িতে, এটাই আমার সম্পদ, আর অন্য কোনো সম্পদ আমার নাই।
সেই বাসার ভাড়া কি আপনি এখন উঠায় চলতে পারতেছেন?
না, আমি তো এই যে বের হয়ে যখন আমি একটু সুস্থ হলাম, আমি কাঁপতে কাঁপতে যখন কল মারছি তখন হয়ে গেছে 13 তারিখ। আমি 12 তারিখেও আসতে পারি নাই, 11 তারিখেও আসতে পারি নাই। ও 10 তারিখ না 11 তারিখে পুরা ভাড়া উঠায় নিয়ে চলে গেছে।
তো যাই হোক প্রিয় দর্শক, যেই ঘটনাগুলা আমরা আসলে জানতে পারলাম, তো আপনি যে দাবি করলেন যে আপনার ওয়াইফ পরকীয়া করতেছে, মানে আপনার ওয়াইফ তো মিডিয়ার সামনে এসে একদম এমনভাবে কথা বলতেছে যে আসলে সব দোষ আপনার।
হ্যাঁ, তারা অভিনয় জানে, তারা মিথ্যা কথা জানে, মিথ্যা কথা দিয়ে অনেক কিছু সে বলতে পারে, প্রমাণ কিছু দিতে পারবে না। আর আমি প্রমাণ সহ সব দিতে পারবো, দেখিয়ে দিতে পারবো যে এর সাথে এর সাথে প্রেম করছে, এইভাবে করছে, অনেকেই দেখছে। আর
আপনাদের সংসার কত বছরের?
আমার 19 বছর শেষ হয়ে 20 বছরে পড়ছে, এবারও 20টা গোলাপ আমি তাকে দিচ্ছি। কারণ হ্যাঁ, কারণ আমাদের বিয়েটা 14 ফেব্রুয়ারি ছিল।
20টা গোলাপ দিচ্ছেন।
আমি জানতাম না যখন বিয়ে হয়েছে, ওকে আমি দেখছিলামও না বিয়ের আগে, এক নজরও দেখি না। অনেকে বলছিল দেখার জন্য, আমি চুরি করে দেখিনি। আমি বলছি, আমি চোর না যে চুরি করি আমার বউ দেখতে যাবো বিয়ের আগে।
সন্তান আছে আপনার?
জি, তো ফেব্রুয়ারিতে, 14 ফেব্রুয়ারিতে আমাদের বিয়ে হয়। হ্যাঁ, বিয়ের পরে জানতে পারি যে 14 ফেব্রুয়ারি। তো আমি একটা করে এক বছরে একটা, 2 বছরে দুইটা, 3 বছরে তিনটা, 14 ফেব্রুয়ারি সকালবেলা গোলাপ এনে দিই। এই লাস্ট 20টা যখন দিই তখনও আমার অনেক মন খারাপ, তারপরেও আমি দিছি 20টা গোলাপ তাকে।
তো এখন আপনি কি কখনো ভাবতে পেরেছিলেন যে এই 20 বছরের সংসার এভাবে আপনার ভেঙে যাবে?
কখনো ভাবি না এটা, ভাবলে
এখনো কি ভাঙার সম্ভাবনা আছে না জোড়া লাগার সম্ভাবনা আছে?
না, এটা ভাঙার সম্ভাবনাই বেশি, এটা আর জোড়া লাগবে না। এটা তার কটাক্ষ কথাবার্তা বেড়ে গেছে, তার সাথে আমার
সে যদি আপনাকে মানে চ্যালেঞ্জ করে যে আপনি আর একটা পরকীয়া করেছেন, আপনি আর একটা বিয়ে করেছেন, এমন কোনো প্রমাণ সে বের করে দিতে পারবে?
হ্যাঁ, না, কখনোই পারবে না। যেটা আমি করি নাই সেটা কখনোই পারবে না, কেউ পারবে না, পৃথিবীর কেউ পারবে না যেটা আমি করি নাই। আর যেটা সম্ভব না এটা বলে শুধু শুধু আর কি কথা বাড়ানো ছাড়া আর কিছুই না।
তো প্রিয় দর্শক, আমরা আসলে ভিডিও থেকে বিদায় নেবো। ভাইয়ের আসলে অবস্থা ভালো না, সে কথা বলতে বলতে কিন্তু বসে পড়েছে, মানে সে অসুস্থ, তার এই হাত কাঁপে, মানে এত পাওয়ারফুল ওষুধ তার খাইতে হয়, কিডনির সমস্যা, যেহেতু একটা কিডনি দিয়েছে, কিডনি তো এগুলা সচল রাখতে হলে অনেক মেডিসিন খাওয়া লাগে তার। তো যাই হোক, আপনারা একটু মতামত জানাবেন যে আসলে ঘটনা যেটা শুনলেন, এই যে ভাইয়ের কথাগুলো শুনলেন, এটা আপনার কাছে কেমন মনে হলো, একটু ভিডিওটি শেয়ার করে দেবেন।